হৃদরোগে আ/ক্রা/ন্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ফারুক আহমেদ। হঠাৎ হার্টে ব্যথা অনুভব করলে তাকে দ্রুত সিসিইউতে নেওয়া হয়। পরীক্ষা নিরীক্ষার পর হার্টে ব্লক ধরা পড়লে চিকিৎসকরা জরুরি ভিত্তিতে রিং পরানোর সিদ্ধান্ত নেন। ৯ নভেম্বর বিকেলে রিং পরানোর পর বর্তমানে তার শারীরিক অবস্থার অনেকটাই উন্নতি হয়েছে এবং তিনি আশঙ্কামুক্ত আছেন বলে জানিয়েছেন বিসিবির একজন পরিচালক। সব ঠিক থাকলে আগামীকালই তাকে কেবিনে হস্তান্তর করা হবে। এর আগে ৯ নভেম্বর ঢাকায় ৫ তারকা হোটেলে দিনব্যাপী অনুষ্ঠিত হয় বিসিবির ক্রিকেট কনফারেন্স। ওই কনফারেন্সে উপস্থিত ছিলেন ফারুক আহমেদও। সেখানেই অসুস্থ হয়ে পড়েন তিনি। ৫ আগস্ট সরকার পতনের পর ২১ আগস্ট বোর্ড সভায় ফারুক আহমেদকে পিপি সভাপতি নির্বাচিত করা হয়। এর আগে ২০১২ সালে সভাপতি মনোনয়ন এবং ২০১৩ সালে নির্বাচনের পর এই আসনে বসেন তিনি। অপর্ণা বর্ষা, kaler kantho.